So apparently football বিশ্বে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, সবচেয়ে দামি প্রশ্ন, লাখ টাকার প্রশ্ন, এই পিএসজিকে কে ঠেকাতে পারবে? আদৌ কোনো দল আছে কিনা এই বিশ্বব্রহ্মাণ্ডে যে কিনা এই পিএসজিকে, লুইস এনরিকের পিএসজিকে খুব ভালো মতো ট্যাকটিক্যালি আউটক্লাস করতে পারবে? আপাত দৃষ্টিতে মনে হচ্ছে না। আমরা গত কয়েক মাস ধরে যা দেখছি, গত কয়েক মাস ধরে বিশ্বের যাবতীয় বড় এবং ইনফর্ম ক্লাবদেরকে পিএসজি যেভাবে হারাচ্ছে এবং যেভাবে ডমিনেট করছে, সেটা দেখার পর অন্তত এরকম মনে হচ্ছে না যে পিএসজিকে বর্তমানে কেউ হারাতে পারবে। আপনি লিভারপুলের কথা দেখুন, আর্সেনালের কথা দেখুন, ইন্টার মিলানকে দেখুন, বা সম্প্রতি রিয়াল মাদ্রিদকে দেখুন, সবাই পিএসজির কাছে নাজেহাল হচ্ছে। Nobody knows how to beat P S G when everybody of them is in form. Ousmane Dembele, Desire Doue, Vitinha, João Neves, Fabian Ruiz, Willian Pacho, Marquinhos, Gianluigi Donnarumma, Achraf Hakimi, Nuno Mendes, Khvicha Kvaratskhelia. এই খেলোয়াড়দেরকে কে থামাতে পারবে? আমি পিএসজির খেলাগুলো দেখছিলাম, চ্যাম্পিয়ন্স লিগে পিএসজির খেলাগুলো দেখেছি এবং ক্লাব ওয়ার্ল্ড কাপে পিএসজির কিছু কিছু খেলা দেখে আমার কাছে যেটা মনে হয়েছে যে কিছু পার্টিকুলার ট্যাকটিক্স ফলো করা দরকার ক্লাবগুলোর পিএসজিকে হারানোর জন্য। আমি বলছি না এগুলো ফুল প্রুফ ট্যাকটিক্স, আমি বলছি আমার পিএসজির খেলা দেখে যে জিনিসটা মনে হয়েছে যে প্রতিপক্ষ দলগুলো চাইলে যেই জিনিসগুলো করতে পারে পিএসজিকে হারানোর জন্য। চেলসি চাইলে এই ভিডিওটা দেখতে পারে বা চেলসি সমর্থকরা চাইলে এই ভিডিওটা দেখতে পারে, because দুদিন পরই ক্লাব ওয়ার্ল্ড কাপের ফাইনালে চেলসি পিএসজির মুখোমুখি হচ্ছে। So probably they need this video. আমার দৃষ্টিতে মনে হয়েছে যে মোটামুটি পাঁচটা পন্থা আছে, পাঁচটা পন্থা একসঙ্গে যদি কোনো দল নব্বই মিনিটের মধ্যে এক্সিকিউট করতে পারে, ঠিকঠাকভাবে যদি এক্সিকিউট করতে পারে, তাহলে পিএসজিকে হারানো সম্ভব। পাঁচটা পন্থা কি কি এবং এই পাঁচটা পন্থা চেলসি তাদের বর্তমান স্কোয়াডে কিভাবে ইউটিলাইজ করতে পারে সেটা নিয়ে আজকের ভিডিও। সো পাঁচটা পন্থার মধ্যে প্রথম পন্থা হলো গিয়ে সেন্ট্রাল ডিফেন্সে অন্তত একজন ডিফেন্ডারকে থাকতে হবে যে কিনা একই সঙ্গে অনেক বেশি অ্যাথলেটিক এবং ফ্যান্টাস্টিক বল প্লেয়ার। বল প্লেয়িং ডিফেন্ডারদের দাম অনেক বেশি, আপনারা জানেন। ইন্টার মিলানের আলেসান্দ্রো বাস্তনি থেকে শুরু করে বার্সেলোনার পাও কুবার্সি, হ্যাঁ, লিভারপুলের ভার্জিল ভ্যান ডাইক, আগের সময় জুভেন্টাসের লিওনার্দো বোনুচ্চি ছিলেন। তো বল প্লেয়িং ডিফেন্ডাররা মানে যে সকল ডিফেন্ডাররা ডিফেন্সে থাকলেও দলের প্রয়োজনে মিডফিল্ডারদের মতো বল সার্কুলেট করতে পারেন, লং বল বা শর্ট পাসিংয়ের মাধ্যমে ডিফেন্স থেকে বলটা বের করে নিয়ে আসতে পারেন। সো ওরকম একজন ডিফেন্ডার থাকতে হবে ডিফেন্সে যে কিনা একই সঙ্গে অ্যাথলেটিক এবং প্রতিপক্ষের প্রেসিং ভেদ করে ফার্স্ট ফেজ থেকে সেকেন্ড ফেজে বলটা বের করে নিয়ে আসতে পারে, বা ফার্স্ট ফেজ থেকে পিন পয়েন্ট একটা বল, লং বল স্ট্রাইকে পাঠাইতে পারে তার নিজস্ব স্ট্রাইকারের উদ্দেশ্যে। সো এরকম একজন ডিফেন্ডার থাকতে হবে। নাম্বার টু, ফুল ব্যাকদেরকে প্রপারলি ওভারল্যাপিং করতে হবে যাতে তাদের সামনে থাকা নিজ নিজ উইঙ্গাররা ভালো মতো ভেতরে ঢুকে যেতে পারে। হ্যাঁ, এখন পিএসজির ফুলব্যাকরা যে কাজটা করে থাকে আর কি, নুনো মেন্ডেস সমানে সামনে পিছে সামনে পিছে দৌড়ে যাচ্ছেন, সমানে ওভারল্যাপিং করছেন, same goes for Achraf Hakimi as well. So ওই জিনিসটা প্রতিপক্ষের ফুলব্যাকদেরকেও করতে হবে, এটা ইনশিওর করতে হবে। নাম্বার থ্রি, প্রতিপক্ষের যে একজন বা দুইজন নাম্বার এইটের ভূমিকায় থাকবেন, অর্থাৎ বক্স টু বক্স মিডফিল্ডারের ভূমিকায় থাকবেন, তাদেরকে চূড়ান্ত লেভেলের অ্যাথলেটিক হতে হবে এবং ডিফেন্স থেকে যেই বলটা একদম ফরওয়ার্ড লাইনে চলে যাচ্ছে, লং বল, সেই বলটা স্ট্রাইকারের উদ্দেশ্যে যাচ্ছে, সো স্ট্রাইকারকে ওই বলটা যখন হেড করে উনি নামাবেন তখন সেকেন্ড বলটা উইন যেন মিডফিল্ডাররা করতে পারে, নাম্বার এইটরা করতে পারে, সেই জিনিসটা ইনশিওর করতে হবে। এটা গেল নাম্বার থ্রি। নাম্বার ফোর, এমন একজন স্ট্রাইকার থাকতে হবে যে কিনা পিএসজির বক্সটাকে ডমিনেট করতে পারে এবং মার্কিনিওসকে সমানে প্রেস করতে পারে। একজন প্রপার নাম্বার নাইন যে কিনা তার অ্যাথলেটিসিজম দিয়ে, যে কিনা তার স্পেস ক্রিয়েটিং অ্যাবিলিটি দিয়ে দুই একজন ডিফেন্ডারকে তাদের বক্স থেকে সরিয়ে আনতে পারে। শক্তিশালী প্রপার নাম্বার নাইন লাগবে একজন। ওই শক্তিশালী প্রপার নাম্বার নাইনের পাশে এমন একজন সাপোর্টিং স্ট্রাইকার থাকতে হবে যে কিনা সরাসরি ওই নাম্বার নাইনের খালি করা স্পেসে বল নিয়ে ঢুকে যেতে পারে। অ্যান্ড নাম্বার ফাইভ, যে দুটো নাম্বার এইটের কথা বলছিলাম যে কিনা সেকেন্ড বল উইন করতে পারে, তাদেরকে খুব ভালোভাবে পিএসজির অন্তত দুজন মিডফিল্ডারকে ম্যান মার্কিং করতে হবে সেকেন্ড বল উইন করার পাশাপাশি। এইটা হলো গিয়ে মোটামুটি আমার দৃষ্টিতে পিএসজিকে হারানোর ব্লু প্রিন্ট। এখন let's talk about how Chelsea can utilize this five points in their starting lineup or in their squad. তাদের স্কোয়াডে এরকম খেলোয়াড় আছে কিনা যারা কিনা এই ধরনের ভূমিকা পালন করতে পারে। Let's have a look. আমার কাছে মনে হয় চেলসি যদি পিএসজির এগেনস্টে এই একাদশটা কোনোভাবে নামাতে পারে তাহলে তাদের পিএসজিকে হারানোর একটা সম্ভাবনা আছে। আমি কিন্তু বলছি না যে এই একাদশটা নামালেই পিএসজিকে চেলসি হারাতে পারবে, আমি বলছি যে এই একাদশটা যদি চেলসি নামায় তাহলে তারা পিএসজিকে হারালেও হারাতে পারে, তাদের একটা সম্ভাবনা থাকবে। এখানে আমি গোলপোস্টের নিচে রেখেছি রবার্ট স্যানচেজকে, স্প্যানিশ গোলকিপার। গোলকিপারদের কাছ থেকে যে জিনিসটা আজকাল প্রত্যাশা করা হয় ওরকম পেছন থেকে বিল্ড আপের ক্ষেত্রে তিনি অতটা স্বচ্ছন্দ নন, যে কারণে অনেক মিস্টেক আমরা তার কাছ থেকে দেখি। বাট তার একটা জিনিস অনেক ভালো, সেটা হলো শর্ট স্টপিং। কারণ পিএসজির ফরওয়ার্ডরা যেভাবে প্রেস করে এবং যেভাবে গোল করে, শট নেয়, এমন একজন গোলকিপার থাকা দরকার যে কিনা শর্ট স্টপিং এর ক্ষেত্রে ভালো। সো চেলসির গোলকিপারের জায়গায় আমি এর জন্যই রবার্ট স্যানচেজকে রেখেছি। এখন ফুল ব্যাক, আপনাদের নিশ্চয়ই মনে আছে আমি একটু আগে বলেছিলাম যে ফুল ব্যাকরা এই ম্যাচে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন এবং চেলসিকে এমন দুজন ফুল ব্যাক নামাতে হবে যেই দুজন ফুল ব্যাক দলের প্রয়োজনে ওভারল্যাপিং করতে অনেক বেশি স্বচ্ছন্দ। আপনারা সবাই জানেন যে ফুল ব্যাকরা আজকাল একটু ইনভার্ট করে খেলতে এভাবে কিন্তু পছন্দ করেন, এভাবে ইনভার্ট করে খেলতে পছন্দ করেন। সো আমার কাছে যে জিনিসটা মনে হচ্ছে যে চেলসির এই ম্যাচে ইনভার্ট নয়, বরং যারা খুব ভালো মতো সাইড লাইন বরাবর ওভারল্যাপিং করতে পারেন এইভাবে তাদেরকেই নামানো দরকার। এবং এক্ষেত্রে আমি রাইট ব্যাকের জায়গায় রেখেছি মালো গুস্তোকে এবং লেফট ব্যাকের জায়গায় রেখেছি রিস জেমসকে। এখন এই জিনিসটা একটু ট্রিকি সিদ্ধান্ত, because আমার দৃষ্টিতে জেমসের জায়গা এখনো রাইট ব্যাকেই, লেফট ব্যাকে না। কিন্তু লেফট ব্যাকে চেলসিতে সচরাচর যিনি খেলে থাকেন কুকুরেল্লা, কুকুরেল্লাকে আমার টেকনিক্যালি থার্ড ক্লাস লেভেলের একজন ডিফেন্ডার বলে মনে হয়। এর জন্য আমি চাইছি না যেন কুকুরেল্লা এই ম্যাচে খেলেন। সো ওই জন্যই আমি রিস জেমসকে এখানে রেখেছি, because Reece James যদি সুস্থ থাকেন তাহলে তিনি ডান সাইডে হোক বা বাম সাইডে হোক দুই জায়গাতেই প্রপারলি ওভারল্যাপিং করতে পারেন। কিন্তু কোনো রকমে যদি চেলসির কোচ এনজো মারেস্কা একটু মানে কুকুরেল্লাকে এই দুই একদিনের মধ্যে ঠিকঠাক করতে পারেন এবং তাকে যদি ইনশিওর করতে পারেন যে না, কুকুরেল্লা ইনভার্ট করবে না এবং ওভারল্যাপিং এর ক্ষেত্রে সাহায্য সহযোগিতা করবে এবং তার ডিফেন্স অ্যাওয়ারনেসটা এই দুই দিনের মধ্যে সে যদি ভালো করতে পারে, তাহলে অফকোর্স আমরা মালো গুস্তোর জায়গায় এখানে কুকুরেল্লাকে নামাতে পারি এবং কুকুরেল্লাকে বাম দিকে নিয়ে এসে ডান দিকে রিস জেমসকে নিয়ে যেতে পারি। যেই খেলুক না কেন ওভারল্যাপিংটা ঠিক মতো করতে হবে, কুকুরেল্লাকে ভালো মতো ওভারল্যাপিং করতে হবে যাতে তার সামনে থাকা জোয়াও পেদ্রো লেফট উইঙ্গার নন, বরং সাপোর্টিং স্ট্রাইকারের ভূমিকা পালন করতে পারেন এবং এইসব জোনগুলোতে বিচরণ করতে পারেন এবং জোয়াও পেদ্রোর ফেলে রাখা জায়গাতে কুকুরেল্লা যেন এভাবে ওভারল্যাপিং করতে পারেন। সো এই জিনিসটা ইনশিওর করতে হবে এবং same goes for Reece James as well. Reece জেমসের সামনে এখানে আছেন কোল পালমার। কোল পালমার এমনিতেও রাইট উইঙ্গার থাকলেও উনি সেন্ট্রালি চলে আসতে পছন্দ করেন এবং সব জোনগুলোতে খেলতে পছন্দ করেন। সো উনি যখন এখানে চলে আসবেন তো চেলসির দুই ফুল ব্যাক ইনশিওর করতে হবে অ্যাটাকিং থার্ডে এই উইডথগুলা তারা যেন ইনশিওর করতে পারে। একই সঙ্গে ইনশিওর করতে হবে আশরাফ হাকিমি এবং নুনো মেন্ডেসকে যেন তারা সাইলেন্ট করে রাখতে পারে। আশরাফ হাকিমি এবং নুনো মেন্ডেস দুজনেই সামনে এগিয়ে আসতে পছন্দ করেন, সো তাদের ফেলে আসা জায়গাটাকে এক্সপ্লয়েট করতে হবে এইভাবেই। ইন্টার মিলান করতে পারেনি, রিয়াল মাদ্রিদ করতে পারেনি, চেলসি করতে পারে কিনা দেখা যাক, বাট এটাই হলো গিয়ে ফুল ব্যাকদের ব্লু প্রিন্ট। এখন আমি বলছিলাম যে ডিফেন্সে এমন একজনকে থাকতে হবে যে কিনা ইনিশিয়াল বিল্ড আপে সাহায্য করতে পারে, বল প্লেইং ডিফেন্ডারের ভূমিকা পালন করতে পারে এবং সেই জন্য আমি ভরসা রাখবো লেভাই কোলউইলের উপরে। Left footed centre back, ball পায় খুবই দক্ষ এবং চাইলে তিনি ইনিশিয়াল বিল্ড আপের কাজটা করতে পারেন, প্রেস রেজিস্ট্যান্সের কাজটা করতে পারেন এবং কখনো কখনো চাইলে এইখান থেকে সামনে থাকা স্ট্রাইকার লিয়াম ডেলাপের উদ্দেশ্যে বল পাঠাতে পারেন, লং বল পাঠাতে পারেন। সো ওই কাজগুলো লেভাই কোলউইল যেন করতে পারেন সেই জিনিসটা ইনশিওর করতে হবে। এখন আসা যাক মিডফিল্ডের ব্যাপারে। এই মিডফিল্ডে অবশ্যই তিনজনকে থাকতে হবে। সাধারণত এনজো মারেস্কা দুজন মিডফিল্ডার কখনো কখনো খেলান এবং এনজো ফার্নান্ডেসকে সামনে অ্যাজ এ নাম্বার এইট উনি খেলাইতে চান, বাট আমার দৃষ্টিতে তাকে সামনে নাম্বার এইটের ভূমিকা দেওয়াটা একেবারেই দরকার নাই। তার পাসিং যে কোয়ালিটি আছে, পাস করার যে কোয়ালিটি আছে, তার যে ক্রিয়েটিভিটি আছে, ওইটা শো করার জন্য তাকে একটু পেছনে রেখে সব জোনগুলো থেকে সে যেন ঠিকঠাক মতো রেজিস্টার ভূমিকা পালন করতে পারে, পাস দেওয়ার ভূমিকাটা যেন পালন করতে পারে, সেই জিনিসটা এনশিওর করতে হবে এনজো ফার্নান্ডেসকে। তার সামনে দুজন নাম্বার এইটের ভূমিকাতে আমি রাখবো ময়জেস কাইসেদো এবং অ্যান্দ্রে স্যান্টোসকে। চেলসির ভক্তরা বা ফুটবল বিশ্ব এখনো বুঝতে পারতেছে না যে চেলসির হাতে একটা কত দুর্দান্ত মিডফিল্ডার আছে ইন আন্দ্রে স্যান্টোস।
সো আন্দ্রে স্যান্টোসকে এই ম্যাচে আনলিশ করতে হবে যাতে তিনি ভিতিনিয়া বা জোয়াও নেভেস দুজনের মধ্যে একজনকে যেন ম্যানমার্ক করতে পারেন, এবং একই কাজ করতে হবে মোইজেস কাইসেদোকেও। পিএসজি যে তিনজন মিডফিল্ডার আছে, তিনজন মিডফিল্ডারের মধ্যে জোয়াও নেভেস আর ভিতিনিয়াকে ম্যান মার্কিং এর মধ্যে রাখতে হবে যেন তাদের মধ্যে কম্বিনেশনটা ঠিকঠাক মতো না হয়, এবং এই জিনিসটা অ্যান্দ্রে স্যান্টোস এবং মোইজেস কাইসেদোকে এনশিওর করতে হবে। শুধু তাই নয়, এই জিনিসটা এনশিওর করার পাশাপাশি যেটা আমি আপনাদেরকে বলছিলাম যে লেভাই কলউইল কখনো কখনো যদি পেছন থেকে উপলে লিয়াম ডেলাপের উদ্দেশ্যে বল মারেন, তখন লিয়াম ডেলাপ বা জোয়াও পেদ্রো যখন বলটা হেড করে বা আয়ত্তে নিয়ে যদি বলটা নামান, তাহলে ওই সেকেন্ড বলগুলোকে উইন করার জন্য কাইসেদো এবং আন্দ্রে স্যান্টোসকে সামনে পুশ করে বল উইন করতে হবে। এবং Liam Delap as a proper number nine, আমি চাই যেন উনি এই ম্যাচটা স্টার্ট করেন। Liam Delap proper number nine হয়ে একজন বা দুইজন ডিফেন্ডারকে যদি তটস্থ রাখতে পারেন, তাহলে ওই ফাঁকা জায়গাতে জোয়াও পেদ্রো এভাবে ঢুকে গিয়ে তার কাজ করতে পারবেন। সো মোটামুটি এইটা হইলো পিএসজিকে হারানোর একটা ব্লু প্রিন্ট। আমি আবার বলছি, এটা ঠিকঠাক মতো ফলো করলেই চেলসি যে ম্যাচটা জিতবে ব্যাপারটা সেরকম নয়, because P S G is far far superior team. But এই ট্যাকটিক্সে চেলসি চাইলে বা অন্য যে কোনো দল চাইলে চেষ্টা করতে পারে পিএসজিকে হারানোর জন্য। সো দেখে নেওয়া যাক অ্যাকচুয়ালি এই ম্যাচের ফলাফল কি হয়। কমেন্ট সেকশনে জানিয়ে দিন যে Chelsea versus P S G club world কাপের ফাইনালে কি হতে পারে বলে আপনি এক্সপেক্ট করছেন। Let's have a discussion.